এই গণ অভ্যুত্থানে যে গণহত্যা, সেটাতে সে যে সবচেয়ে বেশি গুলি চালাইছে পুলিশ, কোন সাহসে পুলিশকে এখনো বিনা ওয়ারেন্টে গ্রেফতার করার, আপনার তল্লাশি করার মানে এখতিয়ার দেওয়া হয়? গণ অভ্যুত্থানের সময় আমরা যখন অনেক অলিতে গলিতে পালায় পোলায় কোনো মতে যখন আমরা আসলে জড়ো হওয়ার চেষ্টা করতাম, কেউ ধরতে পারলে আগে বলতো যে আপনার ফোন দেন, সেই সুযোগ এখনো রাখা হয়েছে। মানে কি তাহলে কি আগামী সরকার যারা আসবে তাদের সুবিধার্থে, নাকি এই সরকার আসলে কোনোদিন মাফিয়া হয়ে উঠবে? কোনটা? আমরা এখানে যারা আছি আমার মনে হয় সবাই কম বেশি গুলি খেয়ে অথবা মৃত্যু ঝুঁকির মধ্য দিয়ে আসলে এই আগের যে মাফিয়া সরকার তার পতনে আমরা ভূমিকা রেখেছিলাম এবং আমরা আশা করেছিলাম যে আসলে আমাদের নিজেদের, আমরা বিশ্বাস করতে চাই এখনো যে এটা আসলে আমাদের নিজেদের সরকার, এবং আমাদের মধ্যে অনেকের মধ্যে একটা ভয় আছে ডেফিনেটলি খুব যৌক্তিক কারণেই, যে এই সরকার যদি ব্যর্থ হয় আমাদের অনেকের সামনে আসলে ফাঁসি অথবা আপনার বিচার বহির্ভূত অথবা যে কোনো একটা জিনিস আসলে অপেক্ষা করছে। তো এই ভয় থেকে হলেও আমরা আসলে অনেকেই চাই যে ডেসপারেটলি আসলে চাই যে এই সরকার যেন সফল হোক, কিন্তু আমার মাঝে মাঝে ডাউট হয় এই সরকার নিজে কি চায় যে সে সফল হোক, নাকি সরকার চায় যে সরকার আসলে ব্যর্থ হোক। সরকারের ইন্টেনশন, সরকারের আকাঙ্ক্ষা নিয়ে আমরা আসলে প্রশ্ন করতে চাই না, আমরা ফিল করে আমরা বলতে চাই যে আসলে সরকার সৎ ইন্টেনশন থেকেই কাজগুলো করে, কিন্তু সৎ ইন্টেনশন থেকে যখন ভুল কাজ হয় এবং সেটা যখন বারবার হয়, তখন আমি কি সেটাকে সৎ ইন্টেনশন বলবো, অযোগ্যতা বলবো, নাকি আমি আসলে কোনো ধরনের ষড়যন্ত্রের অংশ, অপরাধের অংশ হিসেবে বলবো? আমার আজকে এটা আসলে একটা প্রশ্ন আসছে। মোটা দাগে আমরা আমাদের সরকার বলছি বারবার, এখন কাজের প্রেক্ষাপটে মনে হচ্ছে যে এখানে আসলে আগের মাফিয়া সরকার যে তার প্রেতাত্মা, কিংবা সামনের যে মাফিয়া সরকার আসার জন্য রেডি হয়ে আছে, উদ্গ্রীব হয়ে আছে, তার একটা অগ্রবর্তী একটা বাহিনী আসলে এই কাজগুলো করছেন কিনা।
ভাই, যে কোনো মুহূর্তে মোবাইল যাইব।
নয়তো আমি বলি যে এই সরকার আসার পর ডে ওয়ান থেকে তাদের সঙ্গে আমাদের যেটা আলাপ, যে অবশ্যই সাইবার সিকিউরিটির আপনার ডিএসএ এই ধরনের যতগুলো আইনে যতগুলো মামলা হয়েছিল সেগুলো সব অনতিবিলম্বে বাতিল হবে। পরবর্তীতে তারা আমাদেরকে বললেন যে স্পিচ অফেন্সের মামলাগুলো অন্তত সব বাতিল হবে, এবং সেখানে সাড়ে এগারোশোর মতো একটা মামলার কথা তারা আমাদেরকে বললেন, আমাদের কোনো লিস্ট না, তাদেরই সংখ্যা। এবং পরবর্তীতে আমরা শুনলাম যে সেখান থেকে যেগুলো আসলে নারীদের বিরুদ্ধে কি বলে আপনার পর্নোগ্রাফিক টাইপের আর কি মামলা, যেগুলো আসলে বুলিং এর মামলা যেগুলো, সেগুলো ছাড়া আসলে বাকিগুলো বাতিল হবে। আমরা কোনোটাতেই না বলিনি, কিন্তু দেখা যাচ্ছে কি এখন পর্যন্ত অ্যাজ অফ টুডে আমরা কিন্তু দেখছি যে সরকার গঠনের এক সপ্তাহের মধ্যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রের ইভেন বড় বড় দলের বড় বড় নেতাদের অনেকের মামলা কিন্তু আপনার প্রশ্নাতীত নয় ভাবে বাতিল হয়েছে, প্রশ্নবিদ্ধ ভাবে বাতিল হয়েছে।
খালাস পেয়েছেন তারা। কিন্তু এই ডিএসএ, সিএসএ, আপনার এই যে আইসিটি অ্যাক্ট, কেন এখন পর্যন্ত এই সাড়ে আটশো মামলা, অন্তত সর্বশেষ তারা যেটা বললেন যে সাড়ে আটশোর মতো মামলা, এগুলো এখনো বাতিল হয়নি। আমরা যখনই তাদেরকে বলি, আমরা বলি যে আগামীকালকে আপনার অফিস ঘেরাও করবো বা আগামী সপ্তাহে, তড়িঘড়ি করে একটা ইন্তজাম করে আমাদেরকে বুঝ দেন যে এই যে আর একটা সপ্তাহ সময় দেন, একদম দুনিয়া পাল্টে ফেলতেছি, আপনারা হাজিরা দিতে হবে না, আপনারা কিচ্ছু করতে হবে না। আমরা বলি যে আপনি প্রজ্ঞাপন দেন যে আমাদেরকে হাজিরা দিতে হবে না, অন্তত এটা প্রজ্ঞাপন দেন। সেই প্রজ্ঞাপনও আজকে পাঁচ মাস ধরে আসে নাই। আমাদের এই আইন নিয়ে আপনারা সবাই যে কথাগুলো বলছেন, মোটা দাগে আমরা আসলে এই কথাগুলোই বলছি, আমি সেগুলো রিপিট না করি, কিন্তু আমি খুব জোরালো ভাবে যে কথাটা আনতে চাই সেটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থানে যে গণহত্যা, সেটাতে সে যে সবচেয়ে বেশি গুলি চালাইছে পুলিশ, কোন সাহসে পুলিশকে এখনো বিনা ওয়ারেন্টে গ্রেফতার করার, আপনার তল্লাশি করার মানে এখতিয়ার দেওয়া হয়? গণ অভ্যুত্থানের সময় আমরা যখন অনেক অলিতে গলিতে পালায় পোলায় কোনো মতে যখন আমরা আসলে জড়ো হওয়ার চেষ্টা করতাম, কেউ ধরতে পারলে আগে বলতো যে আপনার ফোন দেন, সেই সুযোগ এখনো রাখা হয়েছে। মানে কি তাহলে কি আগামী সরকার যারা আসবে তাদের সুবিধার্থে, নাকি এই সরকার আসলে কোনোদিন মাফিয়া হয়ে উঠবে? কোনটা? পুলিশের কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতে what ever it takes, কোনো অবস্থাতে পুলিশকে আমরা বিনা ওয়ারেন্টে আপনার কাউকে গ্রেফতার করা, জিজ্ঞাসাবাদ করা, জব্দ করা কোনো এখতিয়ার কোনো অবস্থাতে দিবে না, দিব না, what ever it takes. আমরা বরঞ্চ দেখতেছি যে পুলিশের ঔদ্ধত্য, পুলিশ নাকি ম্যাজিস্ট্রেসি পাওয়ারও চাইতেছে। এখন আমাদের ঔদ্ধত্য আমরা দেখছি, পুলিশের ঔদ্ধত্য আমরা দেখছি, করবে না কেন ভাই? আপনি তো ওভারনাইট যে ধরেন যে অন্তত র্যাব, অন্তত ডিজিএফআই, অন্তত ডিবির বিরুদ্ধে আপনি তো কোনো পানিশমেন্টমূলক ব্যবস্থা নেন না প্রতিষ্ঠান হিসেবে। আপনি ব্যক্তির বিচার করার কথা বলছেন, কিন্তু প্রতিষ্ঠানের বিচার তো লাগবে। আমি মনে করি যে এই প্রতিষ্ঠানগুলো যেগুলো ছিল আপনার এই যে জুলুমের একেবারে হাতিয়ার, নিপীড়নের একেবারে প্রধানতম অস্ত্রগুলো, এগুলোকে আসলে ডিসম্যান্টল করা উচিত, এগুলোকে বিলুপ্ত অথবা প্রয়োজনে এমন সিরিয়াস একটা সংস্কার করা সংস্কার করা দরকার, কোন অবস্থাতে মানুষের বিপক্ষে যাওয়ার আস্পর্ধা, সাহস আর যাতে এই প্রতিষ্ঠানগুলো বা অন্য প্রতিষ্ঠানগুলো না করতে পারে। সবাইকে অনেক ধন্যবাদ।